আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দেখতে দেখতে আমাদের আরেকটা বন্ধু চলে যাচ্ছে বিদেশ, হারি হোসেনপুরের শান্ত, অনেকে হয়তো চিনেন তাকে। তো আজকে তাকেই আমরা এয়ারপোর্ট নামিয়ে দিতে যাচ্ছি সবাই একসাথে। আমরা সকল বন্ধুরা যারা বাড়িতে আছি আর কি, তারা সবাই মিলে। আর রাস্তা থেকে আমরা কুমিল্লা থেকে দুইজন বন্ধু নিয়েছিলাম, হচ্ছে সৌরভ এবং ইমন। যেহেতু সৌরভ কুমিল্লা পড়াশোনা করে আর ইমন কুমিল্লা চাকরি করে, ওই হিসাবে তাদেরকেও নিয়েছি আমরা কুমিল্লা থেকে। যাওয়ার পথে গাড়ির জন্য গ্যাস লাগবে, তো গ্যাস নেওয়ার জন্য একটা গ্যাস পাম্পের সামনে দাঁড়িয়েছিল। তো আমাদের ভাগ্য ভালো যে আমরা ওই গ্যাস পাম্পের মালিকের সাথেও দেখা করতে পেরেছি। আপনারাও দেখুন।
আমাদের আজকে অনেক ভাগ্য ভালো যে আমাদের গ্যাস পাম্পের মালিকের সাথে দেখা হয়ে গেছে।
এই যে মিস্টার জায়েদ খান
ফ্রম বাংলাদেশ।
Mister from Khan from Bangladesh. না, ফ্রম কুমিল্লা। কুমিল্লা।
হ্যাঁ।
তো সবাই দেখতেই পাচ্ছেন যে আমরা অনেকগুলো লোক গেছি, প্রায় 15 জনের মতো আর কি। সবাই মিলে যাচ্ছি, সবাই আছে, আমি আছি।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
কেটে দিলাম। গান গাইতে গাইতে কি বেশি না কণ্ঠ এক একটা।
অনেক সুন্দর, তাই না?
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আমরা একদম তৃতীয় তলায় আর কি, গাড়ি যেখানে পার্কিং করে তৃতীয় তলায় উঠে গেছি, যাতে আমরা সব কিছু সুন্দরভাবে ভিউটা দেখতে পারি আর কি। তো দেখতেই পাচ্ছেন, আমি তো কয়েকবারে গিয়েছি যেহেতু এয়ারপোর্ট, তো আমার ওইভাবে আমারও ঘোরা হয় নাই। তো আমি কালকে আমার কিছু বন্ধু ছিল আর কি, সাইফুল, পারভেজ, আমি, আমরা তিনজন মিলেই একটু ঘুরে ফিরে দেখলাম চারদিকে আর কি। যেহেতু আমরা প্রায় 5-6 ঘন্টা আগে গিয়ে পৌঁছেছিলাম, তো এই জন্য আমরা একটু সময় পেলাম যে ঘুরে ফিরে দেখার জন্য। এরপর সবাই মিলে একটু খাওয়া খাইলাম, যেহেতু আমরা রাতে 10টা 11টার দিকে ভাত খাইছে অনেকে, অনেকে নাস্তা করছে হালকা। তো আমরা হালকা নাস্তা খাওয়ার পরে একটু সবাই মিলে আড্ডা দিলাম অনেকক্ষণ, অনেক কথাবার্তাই বললাম। শান্তর থেকে বিদায় নিলাম। শান্তর সাথে হয়তো বা আবার 3 বছর, 4 বছর, 5 বছর পর দেখা হবে। সবার থেকে বিদায় নিয়ে শান্ত অবশেষে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য, তার কর্মজীবনে যাওয়ার জন্য আমাদের সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
সে কিন্তু খুব শক্ত মানুষ, শান্ত খুব শক্ত মানুষ, সে কান্না করে না। তবে কালকে তার চোখের মধ্যে আমি পানি দেখছি। আসলে এই জায়গাটা ছেলেরাই বুঝবে এর কষ্ট, এছাড়া কেউ, মেয়েরা বুঝবে না, কারণ বুঝবে যারা কাজ করতে যায় আর কি বিদেশে, তারা বুঝবে। আর হ্যাঁ, পরিবার ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে, সব ছেড়ে 4 বছর 5 বছরের জন্য চলে যায়, অনেক শক্ত মানুষও কান্না করতে বাধ্য হয়। আমরাও যারা ছিলাম অনেকেই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অনেকে যাবে, হয়তোবা সৌদি যাবে অনেকে। যেহেতু আমিও হয়তোবা যদি যাই আর কি বিদেশ, তাহলে আমার আব্বু হয়তোবা সৌদি পাঠাবে, এইরকম আর কি। তো সবাই বলছিল আর কি যে আমরা বলতেছিলাম যে দেখা হবে সৌদি, যেহেতু আমাদের আরও কয়েকটা বন্ধু আছে, একসাথে আমরা আড্ডা দিতে পারবো, এই জন্য সবাই সৌদির জন্য এখন প্রিপারেশন নিচ্ছে আর কি। তো আমরা শান্তকে বিদায় দিয়ে অবশেষে আমরা আবার আমাদের বাড়ির পথে রওনা দিলাম। দিনের বেলায় যেহেতু অনেক, আমরা রাত্রে গিয়েছিলাম, রাত 11টা বাজে রওনা দিয়ে আমরা সকাল 5টা বাজে যাই আমাদের গন্তব্যস্থলে পৌঁছেছিলাম। তো এরপর আমরা রওনা দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম তাকে বিদায় দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার এক বন্ধু আর কি, পারভেজ নাম, ওরে আমরা বলছি যে তুই বমি করস কিনা, ও বলছে যে না। এরপর হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেল, বমি করা শুরু করে দিল। সিনটা রেখে দিলাম এই কারণেই যে স্মৃতি হিসেবে আর কি, আপনারা কিছু মনে করিয়েন না। সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন যেন বিদেশে সে যেই উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্যে সে সফল হয়। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা এখনও বাড়িতে আছি, আমাদের যাতে রিজিকের একটা আল্লাহ তাআলা ভালো ফয়সালা করে দেন। আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বন্ধুর জন্য দোয়া করবেন, আমাদের সকল বন্ধুদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।